قال رسول الله صلى الله عليه وسلم رب صائم ليس له من صيامه إلا إلا الجوع। অনেক রোজাদার এমন রয়েছে যাদের রোজার দ্বারা, যাদের সিয়াম দ্বারা তারা ক্ষুধার যন্ত্রণা ছাড়া আর কিছুই পায় না। ক্ষুধার যন্ত্রণা ছাড়া আর কিছুই তাদের ভাগ্যে জোটে না। ওয়ারুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহর। এমন অনেক রাত্রি জাগরণ জাগরণকারী রয়েছে যাদের রাত্রি জাগরণের দ্বারা শুধু রাত্রি জাগরণের কষ্ট ছাড়া আর কিছুই অর্জন হয় না। এজন্য রোজা রাখতে হবে, রাত্রি জাগরণ করতে হবে অত্যন্ত সতর্কতার সহিত, অত্যন্ত সতর্কতার সহিত, অত্যন্ত চৌকান্নার সহিত, আমলি আমলের সহিত। কিসের সহিত? আমলের সহিত। শয়তান তো রোজাকে ভাঙার, রোজার ফজিলতকে নষ্ট করার খুব চেষ্টা করবে।